এ একটি সাধারণ গ্রামীন মুসলিম পরিবার। শান্ত সকাল, কুয়াশায় ঢেকে থাকা টিনের ঘর, তালগাছের ফাঁক দিয়ে সূর্যের প্রথম আলো। আজ ভোরবেলা উঠানে পরিবারের সবাই অজু করছে। দূরে মসজিদ থেকে ভেসে আসছে ফজরের আজান, যার সুরে নতুন দিনের সূচনা। নামাজ শেষে মাটির উঠানে তৈরি হয় দিনের প্রথম শান্তি। ঘরের ভেতর চাটাই বিছানো, পরিবার একসাথে ফজরের নামাজে দাঁড়ায়। একই কিবলা, এক বিশ্বাস। সকালের নরম আলোয় দাদি চুলায় রান্না শুরু করে। আগুনের উষ্ণ আলো মুখে পড়ে। চিরেচেনা গ্রাম বাংলার চিরচেনা দৃশ্য। উঠানে দাদা নাতি নাতনিকে গল্প শোনায়। গাছের পাতায় বাতাস দুলছে। শিশুদের চোখে কৌতূহল আর আনন্দ। মাঝে মাঝে বাচ্চারা মায়ের কাছে বসে কোরআন শেখে। শীতল সকালের আলো, এক শান্ত সৌন্দর্য। তারপর শুরু হয় স্কুলের প্রস্তুতি। মা ব্যাগ গুছিয়ে দেয়, বাচ্চারা দাঁড়িয়ে থাকে কাঁচা রাস্তার পাশে। চারদিকে ধানক্ষেতের সবুজ। দাদি ধীরে ধীরে তাসবিহি পড়ে, কাঠের পুরনো দরজার সামনে বসে। শান্ত প্রশান্ত ইমানি দৃশ্য। দাদা চারপাইতে বসে সংবাদপত্র পড়ে, পাশে গাভী বা ছাগল। গ্রামীণ জীবন এভাবেই স্বাভাবিক। ঘরের রান্নাঘরে মা আবার ব্যস্ত। মাটির চুলায় ধোঁয়া উঠছে। সকাল থেকে দুপুরে বদলে যাচ্ছে সময়। বাবা কাজে রওনা হয়, ধানক্ষেতের পাশ দিয়ে হাঁটে, সানরাইজের আলো তার পেছনে পড়ে। দুপুরে বাড়ি ফেরে, বাচ্চারা লণ্ঠন জ্বালিয়ে পড়াশোনা করে। গ্রামীণ ঘরের সেই নরম আলোয় জন্ম নেয় ভবিষ্যতের স্বপ্ন। বিকেলে সবাই উঠানে বসে চা খায়। হালকা রোদ, কলাগাছের ছায়া, এটাই গ্রামের সহজ সুখ। সূর্য ডুবে গেলে শোনা যায় মাগরিবের আজান, কমলা নীল আকাশ, গ্রামের ছোট মসজিদের সিলুয়েট। রাতে লণ্ঠনের আলোয় পরিবার নামাজে দাঁড়ায়। মাটির ঘর, নরম ছায়া, শান্ত ধর্মীয় পরিবেশ। তারপর বাবা সন্তানদের হোমওয়ার্ক দেখেন, মা দোয়া শেখাচ্ছেন।
তুমি খাবা।
এভাবেই নৈতিকতা চলে প্রজন্ম থেকে প্রজন্মে।
খা খা।
রাতের খাবার সবাই একসাথে খায়। মাটির থালা, সরল খাবার, কিন্তু ভালোবাসা ভরপুর। দিনের শেষে তারা একসাথে দোয়া করে, লণ্ঠনের আলো মুখে পড়ে। এটাই একটি শান্ত, ইমানি, ভালোবাসায় ভরা গ্রামীন মুসলিম পরিবার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ফার্স্ট টাইম একটা ভিডিও বানালাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর জানি হয়তো অনেক ভুল হয়েছে ভিডিওর ভিতরে, আর যেগুলো ভিডিওতে ভুল হয়েছে সেগুলো আপনারা আমাকে জানান, ধীরে ধীরে সেগুলো চেষ্টা করব ভুলগুলো না করার। আর কিছু ভুল হলো কিন্তু কথাগুলো এটাই, একটা মুসলিম পরিবারের ঘরে ঠিক এরকমভাবেই চলাফেরা গঠন হওয়া উচিত। আসসালামু আলাইকুম।